যারা আপনারা বিভিন্ন গণমাধ্যম কর্মী ভাই বোনেরা বিগত দিনে আমাদের কর্মসূচি দেশের মানুষের কাছে পৌঁছে দিয়ে যেভাবে পাশে ছিলেন, তার জন্য অব্যাহতিপ্রাপ্ত 321 জন সাব ইন্সপেক্টরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমরা গত 5 জানুয়ারি থেকে আমাদের সাথে করা অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছি। এর মধ্যে বিভিন্ন সময়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে আশানুরূপ কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখতে পেরে 13 জানুয়ারি আমরা আমরণ অনশন কর্মসূচি গ্রহণ করি। আমরা বিগত দিনে ন্যায় গতকালও এই শান্তিপূর্ণ অনশন পালন করে আসছিলাম। এরই মধ্যে 48 ঘন্টা পালন করার অবস্থায় আমাদের 4 জন বোন ও আমাদের একজন মা গুরুতর অসুস্থ হয়ে পড়ে, তা আপনার অবগত। কিন্তু গতকাল রাত 1 ঘটিকায় এই কনকনে শীতের রাতে অসুস্থ ব্যক্তিসহ অবস্থানরত সকলের উপর অমানবিক প্রেশারাইজড করে এবং আমাদের শান্তিপূর্ণ অনশন কর্মসূচি জোরপূর্বক জলকামান ও লাঠিচার্জ, এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনা ঘটে, যা করে আমাদের অনশন ছত্রভঙ্গ করে দেয়। এ বিষয়ে আপনার অবগত। এই পরিস্থিতিতে আমাদের পাশে কেউ নেই যে আমরা তার আশ্বাসে কোথাও একটু দাঁড়াবো। আমরা গত রাতের নির্মম দৃশ্য ও আজকের অনুষ্ঠিত পাসিং প্যারেডের ঘটনায় মানসিকভাবে ও শারীরিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছি। আমরা 321 জন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টরদের দেশ ও দেশের জনগণের সেবা করার স্বপ্ন লালন করে আসছি, যা স্বপ্নই রয়ে গেল। আমাদের এই অবস্থা কোথাও দাঁড়ানোর জায়গা নেই। প্রধান উপদেষ্টা সহ দেশের সকল জনগণের কাছে আমাদের সাথে করা অন্যায়ের বিচারের দাবি রেখে আমাদের কর্মসূচি আজকের মতো এখানে স্থগিত ঘোষণা করলাম। পরবর্তী কর্মসূচি যদি গ্রহণ করা হয় তা আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।
ছাত্রলীগের
দীপিকা বলো।
আমাদেরটা আন্দোলন না, এটা বলি
আমরা এখানে আন্দোলন করছি ভাইয়া, আমাদের স্ব স্ব স্বচ্ছ যে দাবি নিয়ে আমরা এসেছি, যে দাবির জন্য আমরা আজকে এখানে অনশন করছি বা পুরো আমাদের প্রসেসিংটা যে কারণে চলছে।
আন্দোলন না দেখি
আচ্ছা
এ দাবি।
অভিযোগ প্রেক্ষিতে বলতে চাই যে আমরা যে 321 জন, এই 21 জন কোন কোন ব্যাকগ্রাউন্ডের, তাদের একাডেমিক ফিল্ড কেমন ছিল, তারা কোন খাতে কোন ধরনের কাজ করেছে, সেটা কখনোই দেখার বিষয় আমাদের না। সেটা দেখবে একমাত্র সরকার এবং প্রশাসন। প্রশাসন আছে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করার, মানে চালনা করার জন্য, সেই চালনা করার দায়িত্ব কিন্তু আমাদের না। কিন্তু একজন যদি এ ধরনের ছাত্রলীগ হয়ে থাকে তাহলে আমরা 320 জন বা 321 জন কেন এই কষ্টটা আমরা পাবো? একজনের প্রেক্ষিতে কেন আমাদের সাথে এই ধরনের অন্যায় করা হবে?
না, এই ধরনের আমরা বলতে এটা আমরা কেন বলবো? কারণ হচ্ছে আমরা এই ধরনের কোনো কাজ করিনি। যারা করেছে সেটা খুঁটিয়ে দেখার দায়িত্ব একান্ত সরকার এবং প্রশাসনের।
আমাদের 321 জন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টরদের সাথে অন্যায় করা হয়েছে এবং আমরা যে অবস্থান কর্মসূচি নিয়েছি এর পক্ষে আমরা সবাই একত্রতা পোষণ করেছি। এখন ব্যক্তিগতভাবে কেউ যদি পার্সোনালি লাইফে সে রাজনীতির সাথে সম্পৃক্ততা থাকে সে বিষয়ে তথ্য আমাদের কাছে নেই। আমার চাকরির প্রয়োজন, আমার সাথে অন্যায় করা হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমি অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছি। এখন কে মানে এই রাজনীতির সাথে জড়িত এই জিনিসটা খতিয়ে বের করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। আমাদের এই দাবিতে অবস্থান কর্মসূচি গ্রহণ করা যে আমাদের সাথে যারা অন্যায় করা হয়েছে তারা যেন কোনোভাবেই শিকার না হই এবং যারা এরকম অভিযোগে অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
একজনের ব্যক্তিগত বিষয়ে যাতে আমাদের সবার পুরো জীবনটা যাতে নষ্ট করা না হয়, আমাদের স্বপ্নগুলো যাতে ভেঙে না যায়।
এবং
আমরা বারবার প্রশাসনের কাছে বলেছি।
আমরা কোনো আশ্বাস পাইনি এখনো পর্যন্ত। আমরা এতগুলো অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আমরণ অনশন, এতগুলো প্রসেসিং কাজ করে গিয়েছি, কিন্তু কেউ আমাদেরকে কোনো আশাবাদ ব্যক্ত করেনি এবং আমাদের সাথেও কেউ আমাদের দাবিগুলো মেনে নিয়ে বা এগিয়ে আসেনি। আমরা তো গত পরশু বিকাল 4টা থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করি, কিন্তু গত পরশু দিনও আমাদের সাথে যোগাযোগ করতে কেউ আসেনি। তখনও কিন্তু আমাদের লেডি অফিসার থেকে শুরু করে পুরুষ অফিসার সবাই ছিল, কিন্তু গতকাল রাতে তারা এসে আমাদের সাথে যে আচরণটা করে যে তারা অবগতই ছিলেন না। আমরা যে গত পরশু রাত পুরো শীতের কনকনে দুটো রাত আমরা পার করে দিলাম, তারা নাকি অবগতই ছিলেন না। এমন একটা সচিবালয়ের সামনে এমন ঊর্ধ্বতন কর্মকর্তাদের এমন অবহেলাপূর্ণ প্রশ্ন বা এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা সত্যি আসলে আশঙ্কাজনক ফিল করছি।
পুলিশের গায়ে হাত।
তারা এসে বলেন যে তারা জানতেন না, কালকে আমরা অবস্থান কর্মসূচি বা অনশন আমরা কালকে রাত্রেই করেছি, এটা সম্পূর্ণ মিথ্যা ছিল তাদের ব্যক্ত মতে। আর আমরা হচ্ছে দুটো রাত বর্তমানে, কালকে আমাদের হচ্ছে রাত্রিবেলা ওনারা আমাদের উপর জল কামান নিক্ষেপ করে, কিন্তু এর আগ পর্যন্ত হচ্ছে আমরা ওখানে অবস্থান কর্মসূচি করি দুটো রাত। তো তারা বলতে চাচ্ছেন যে আমরা নাকি দুটো রাত ছিলাম না, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ ছিল। আর একটা মেয়ে স্যালাইনরত অবস্থায় ছিল এবং জল কামানের এত ঠান্ডা পানিতে সে ওখানেই কিন্তু সেন্সলেস হয়ে পড়ে যায়, কিন্তু সেই প্রেক্ষিতেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং আমরা নিজ উদ্যোগে তাকে মেডিকেল পাঠাতে সক্ষম হই। সেটা কি বলবো, তার অবস্থা এখন বর্তমানে শোচনীয়, সে আমাদের এখানে এখনো উপস্থিত হতে পারেনি। আমাদের শুরু থেকেই দাবি একটা ছিল, আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া, আমাদেরকে পুনর্বহাল করা, আমাদেরকে পোস্টিং দেওয়া। সে একটা দাবি নিয়ে এখনো পর্যন্ত আমরা আছি, কিন্তু বর্তমানে হচ্ছে যে সরকার এবং প্রশাসনের এমন আচরণ, আমাদের প্রতি এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা আসলেই শঙ্কিত এবং কি বলবো, আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারছি না। তাই এখানে এটা স্থগিত ঘোষণা করা হচ্ছে।
পরবর্তী কার্যক্রম পরবর্তীতে ঘোষণা করা হবে।
আমাদের বলা হয়েছে কিছু কিছু জায়গায় যে, কিন্তু এই ধরনের আমরা কোনো কাজ এখন অবধি দেখিনি। আমরা দাবি রেখেছিলাম যে আপনারা যদি আমাদের প্রতি এমন প্রশ্ন থাকে যে আমরা বিভিন্ন লীগ, ছাত্রলীগ বা আমাদের এক এক একাডেমিক ভিত্তিতে আমরা বিভিন্ন কাজ করে এসেছি, কিন্তু এইটার জন্য আমরা তাদেরকে দাবি রেখেছিলাম যে আপনারা যদি সন্দেহ থাকে তাহলে আপনারা পুনঃ রিচেক করেন, আমাদের সবগুলো পুনঃ ভেরিফিকেশন করেন, সব কিছু খুঁটিয়ে দেখেন। কিন্তু সেক্ষেত্রেও তারা আমাদের কোনো আশ্বাস দেয়নি। না, আমাদের কোনো ধরনের কোনো ফোন আসেনি।
আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আজকে 11টায় আমাদের একটা মিটিং এর আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা আজকে 11টায় আমাদের সাথে মিটিং এ বসবে, আমাদের নিয়ে কথা বলবে, কিন্তু তারা কিন্তু সেটাও করে নাই।
কালকে রাতে আমাদের ছত্রভঙ্গ করার জন্য ডিসি মাসুদ স্যার বলেছেন যে 11টায় তিনি আমাদের স্বরাষ্ট্র সচিবের সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন, কিন্তু আজকে 11টা বাজে আমাদের প্রতিনিধিরা গিয়েছে, কিন্তু তিনি কোনো ধরনের আমাদেরকে সাহায্য করেনি এবং দেখা করা তো দূরের কথা, তিনি আমাদের সাথে দেখা করেনি।
পরবর্তী কার্যক্রম ঘোষণা।